রাজাকার একটা মূল্যবান প্রোডাক্টের নাম, রাজাকার দামি একটা মালের নাম। রাজাকার এমন একটা দামি মাল রে ভাই, যার দাম সোনার চেয়েও দামি। ধরেন আমাদের যুদ্ধের সময়ে, মুক্তিযুদ্ধের কথা বলতেছি, চুয়ান্ন বছর আগে, যুদ্ধের আগে পরে এক ভরি সোনার দাম ছিল নব্বই রুপি। সেখানে মুক্তিযুদ্ধকালীন যারা রাজাকারি করত, মানে পাকিস্তানি বাহিনীর দোসর হিসেবে কাজ করত, তাদের মাইনে ছিল একশো পঞ্চাশ রুপি। তাহলে বুঝেন, বর্তমানে এক ভরি সোনার দাম যদি এক লক্ষ তিরিশ বা চল্লিশ হাজার টাকা হয়, তাহলে তখনকার সময়ে তাদের এক মাসের মাইনে কত ছিল? বর্তমান সময়ে আড়াই থেকে তিন লক্ষ টাকারও বেশি। তাহলে বুঝেন এই মালটা কত দামি একটা মাল। এখন বলি এই মালটা যুদ্ধের সময় কি করত, কি এমন তাদের কাজ ছিল? হ্যাঁ, এই মালটা যুদ্ধের সময় যেটা করতো সেটা হলো মুক্তিযোদ্ধাদেরকে ধরে নিয়ে পাকিস্তানি ক্যাম্পে দিয়ে আসতো, হত্যা করত, পাকিস্তানি সেনাবাহিনীর সাথে যুদ্ধে অংশ নিত। যারা যুদ্ধে গেছে মুক্তিযুদ্ধে তাদের বাড়িঘরগুলো জ্বালিয়ে দিত, লুটপাট করে তাদের সম্পদ নিয়ে নিত। আর সুন্দরী নারীদেরকে ধরে নিয়ে পাকিস্তানি হানাদার বাহিনীর কাছে দিয়ে আসতো। এইটা ছিল এই যে রাজাকার নামের যে মালটার কথা বলতেছি, এদের কাজ। এবং এই কাজটা তারা সজ্ঞানে, জেনে বুঝে শুনে ধর্মের দোহাই দিয়েই করেছিল। আজ পর্যন্ত এই প্রোডাক্টটি বাংলাদেশে কখনো তাদের কৃতকর্মের জন্য অনুশোচনা করে নাই, ক্ষমাও চায় নাই। এখনও তারা গভীর ষড়যন্ত্রে লিপ্ত। দামি জিনিসের কদর কিন্তু সব সময় থাকে। যুদ্ধের সময় যেমন যেমন পাকিস্তানিদের কাছে রাজাকারের অত্যন্ত দাম ছিল, ঠিক এখনও এই রাজাকার অত্যন্ত দামি একটা প্রোডাক্ট। আপনারা পাচ্ছেন, এটা তো আগের দিনের কথা বলতেছি ভাই, এখন এই চুয়ান্ন বছর পরে আবার রাজাকার কোত্থেকে আসবে? এখন কি দেশে আর রাজাকার আছে? রাজাকার আছে, আছে, আছে রে ভাই, আপনার চারপাশেই রাজাকার আছে, অসংখ্য রাজাকার আছে। ওই যে শুনেন নাই, তুমি কে আমি কে, রাজাকার রাজাকার। মিথ্যা না, মিথ্যা না, একটাও মিথ্যা না, সত্যি, একদম সত্যি। তাইলে আসেন আপনাদেরকে বলি, এই রাজাকারদের একটা মাসিক পত্রিকা ছাত্র সংবাদ দুই হাজার চব্বিশ সালের ডিসেম্বর সংখ্যায় তারা কি লিখেছে জানেন? তারা লিখেছে, উনিশশো একাত্তর সালে স্বাধীনতা যুদ্ধে যেসব বাঙালি মুসলমান যুদ্ধে অংশগ্রহণ করেছে তারা না বুঝে করেছে, তাদের বুদ্ধির ভুল ছিল, তাদের বোকামি ছিল, তারা ভুল করে ফেলেছে, আর এই ভুলের জন্য আল্লাহ পাক যেন তাদেরকে মাফ করে দেয়। নাউজুবিল্লাহ মিন জালেক। মানে এখনো তারা মুক্তিযুদ্ধকে, আমাদের দেশের মানুষ যে তাদের স্বাধিকারের জন্য, অধিকারের জন্য জীবন পণ দিয়ে লড়াই করেছে, শহীদ হয়েছে, এটাকে তারা এখন পর্যন্ত চুয়ান্ন বছর পরও মেনে নিতে পারে নাই। তাহলে বুঝেন এই মালটা কি ধরনের প্রোডাক্ট, কি ধরনের জিনিস দিয়ে এই মালটাকে বানানো হয়েছে যে এটা যুগের পর যুগও এটার গুণাগুণ অক্ষুণ্ণ, গুণাগুণ নষ্ট হয় নাই, এটার ক্রিয়া বিক্রিয়া কিচ্ছু হয় নাই। আগে যেই ইনটেক প্রোডাক্ট ছিল এখন সে ইনটেকে রয়ে গেছে। যেখানে আমরা গর্বিত যে আমাদের পূর্বপুরুষরা পাক হানাদার হানাদার বাহিনীর বিরুদ্ধে লড়াইয়ে জীবন দিয়েছিল, রক্ত দিয়ে শহীদ হয়েছিল, জীবন দিয়ে স্বাধীনতা এনেছিল, সেখানে এই কুলাঙ্গারের বাচ্চারা বলতেছে তারা নাকি ভুল করছে, অন্যায় করছে, তারা নাকি বুঝতে পারে নাই। মানে বুঝতে পারছে তাদের বাবারা রাজাকাররা, যারা এই দেশের অসংখ্য মুক্তিযোদ্ধাকে হত্যা করছে, অসংখ্য মুক্তিযোদ্ধাদের বাড়িঘর লুট করছে, অসংখ্য মা বোনের ইজ্জত নষ্ট করছে, অসংখ্য মহিলাদেরকে ধরে নিয়ে পাকিস্তানি হানাদার বাহিনীর কাছে দিয়েছে, তারা ছিল ভালো, তারা ভালো, আর মুক্তিযুদ্ধ যারা করছে তারা খারাপ। তাহলে বুঝে এদের চরিত্র। এদেরকে নিয়ে আসলে বলার মতো কোনো ভাষা খুঁজে পাওয়া যাচ্ছে না। এরা যে কতটা জঘন্য, কতটা নিমক হারাম, মানে এদের চরিত্র যে মানে কি বলবো আর, এত নষ্ট চরিত্র, এত নষ্ট রক্ত এদের শরীর শরীরে আছে, যার প্রমাণ তারা এবার সরাসরি দিয়েছে। আপনাদেরকে আপনাদেরকে তাদের জাত সম্পর্কে একেবারে খাস বাংলায় বুঝিয়ে দিয়েছে। বিএনপির ছাত্র সংগঠন, ছাত্রদল সাথে সাথে এটার প্রতিবাদ করছে। আমি এই জন্য বিএনপির ছাত্রদলকে অন্তরের অন্তঃস্থল থেকে ভালোবাসা জানাচ্ছে, শ্রদ্ধা জানাচ্ছে, তারা কিন্তু এটার প্রতিবাদ করছে ভাই। কারণ বিএনপির মধ্যে অসংখ্য মুক্তিযোদ্ধা আছে। বিএনপির শহীদ জিয়াউর রহমান একটা একজন সেক্টর কমান্ডার ছিলেন, নিশ্চয়ই তার দল এই সমস্ত কুলাঙ্গারদেরকে মেনে নেবে না, এই সমস্ত স্বাধীনতা বিরোধী অপশক্তিকে তারা গ্রহণ করবে না। তাদের এইসব লেখা তারা কোনোদিনও মেনে তাদের পক্ষে মেনে নেওয়া সম্ভব ছিল না বলেই তারা কিন্তু বিবৃতি দিয়েছে। এই জন্য আমি তাদেরকে ধন্যবাদ জানাই। ছাত্রদল আজ এক বিবৃতিতে মুক্তিযুদ্ধের ইতিহাস অবমাননার নিন্দা জানিয়ে শিবিরকে জাতির কাছে ক্ষমা চাওয়ার আহ্বান জানিয়েছে। শুধু ক্ষমা নয়, এদেরকে ধরে ধরে বিচার করতে হবে যে স্বাধীনতা মুক্তিযুদ্ধ আমাদের ইতিহাস ঐতিহ্য নিয়ে কি খেলা খেলা পাইছো তোমরা? হ্যাঁ, রাজাকারে তোমরা সেকালেও করছো, এখনো করবা। তোমরা সারা জীবন এই স্বাধীন দেশে বসে রাজাকার রাজাকারি করবা? হ্যাঁ, আর আমরা তোমাদের ক্ষমা করে দিব না, তোমাদের কোনো ক্ষমা নাই। ছাত্রদল আরও বলেছে, ছাত্র শিবির একদিকে স্বাধীনতা ও বিজয় দিবসে স্বাধীনতা এনেছি, স্বাধীনতা রাখবো স্লোগান দিয়ে র্যালি করে, অন্যদিকে নিজেদের প্রকাশনায় মুক্তিযুদ্ধে যোগ দেয়াকে ভুল ও অদূরদর্শিতা হিসেবে প্রচার করবে, মুক্তিযোদ্ধাদের জন্য ক্ষমা প্রার্থনা করবে, এটি সুস্পষ্ট দ্বিচারিতা। তো শয়তান, এগুলো তো শয়তান, এগুলো বান্দর, এগুলো বদ। এই দামি মালগুলো স্বাধীনতার পরে করোনা ভাইরাসের মতো বাংলাদেশের ভিতরে লুকিয়েছিল। এতদিন কিন্তু সাহস করে নাই ভাই, এতদিন এরা কোনো কথা বলার সাহস করে নাই, কিন্তু এখন দ্বিতীয় স্বাধীনতার পরে, ঠিক প্রথম স্বাধীনতার সময়ে তারা তাদের যে কাজগুলি করেছিল ঠিক সেই কাজগুলিকে সামনে নিয়ে আসছে নতুন করে। ওই যে তাদের পূর্ব উত্তরসূরি আলবদর, আলশামস, শান্তি বাহিনী, রাজাকার, এই সবগুলোর সমন্বয়ে সবগুলানরে একসাথ করে এদের মধ্য থেকে আপনার সংকর জাতের একটা হাইব্রিড রাজাকারের জাতি উদ্ভাবন করেছে, যেটা নাকি আগের ওই রাজাকারের চেয়েও ডেঞ্জারাস। এদের কর্মকাণ্ড, চিন্তাভাবনা এখনও সে পাকিস্তান ভিত্তিক। এরা বাংলাদেশের স্বীকার করে না, এরা মুক্তিযুদ্ধকে স্বীকার করে না, এরা স্বাধীনতাকে স্বীকার করে না। আমাদের ইতিহাস ঐতিহ্যকে এরা মুছে শেষ করে দিতে চাচ্ছে। এরা চাচ্ছে যে ভবিষ্যৎ প্রজন্ম মুক্তিযোদ্ধা মানে একটা গাড়ি হিসাবে জানুক, আর রাজাকার মানে হলো দেশপ্রেমিক হিসাবে জানুক। আমি সত্য কথা বলছি, একদম সত্য কথা। সত্য কথা বলতে কোনো ভয় নাই। জাতি এদেরকে চিনে ফেলছে, এদেরকে চিনে রাখবে।
স্বাধীনতা চুয়ান্ন বছর পরেও বাংলাদেশ থেকে এখন পর্যন্ত এদের অস্তিত্ব বিলীন হয়নি, বরং হাইব্রিড একটা জাতিতে তারা পরিণত হয়েছে। এবং অদূর ভবিষ্যতে হয়তোবা এমনও হতে পারে যে মুক্তিযোদ্ধা মানে আমাদের সন্তানরা মনে করবে এটা একটা গালি, আর রাজাকার মানে আমাদের সন্তানরা হয়তো মানে জানবে যে রাজাকার মানে ভালো কিছু, একটা ভালো মানুষ, ভালো গোষ্ঠীর নাম হলো রাজাকার। আর একটা খারাপ দুশ্চরিত্র নারী হরণকারী গোষ্ঠীর নাম হবে মুক্তিযোদ্ধা। এটাই তাদের মিশন, তারা এটাই সাকসেস করতে চাচ্ছে। তারা আজ পর্যন্ত স্বাধীনতা মুক্তিযুদ্ধের কালীন সময়ে তারা যে কি করছে, তাদের পূর্বপুরুষের উত্তরসূরি যে কি করে গেছিল সেই বিষয়ে একটুখানি অনুশোচনা তাদের মধ্যে কখনো ছিল না, এখনো নাই, ভবিষ্যতেও থাকবে না। সাপ কিন্তু খোলস পাল্টায়, কিন্তু চরিত্র পাল্টায় না, কথাটা মনে রাখেন। সাপ যেখানেই সুযোগ পাবে ছোবল দিবে। এরা কিন্তু জাতির কালসাপ, জাতির কুলাঙ্গার। এদেরকে চিনে রাখুন। আল্লাহ হাফেজ, আজকের মতো রাখি।